বাংলাদেশের সবচেয়ে বড় সিনেমা হল হলো যশোরের এই মনিহার সিনেমা হল। এই সিনেমা হলটি তৈরি করার পরিকল্পনা শুরু হয় 1978 সালে এবং নকশা ও কারুকাজ দিয়ে এর কার্যক্রম শুরু হয় 1981 সালে। 1983 সালের 8ই ডিসেম্বর এ সিনেমা হলের নির্মাণ কাজ পুরোপুরি শেষ হয়। সিঁড়ির চারিপাশে রং বেরঙের লাইটিং এবং সিঁড়ির ঠিক নিচে এত সুন্দরভাবে একটি ঝর্ণা তৈরি করা হয়েছে যেন এর ভিতর ঢুকলে প্রথমে সবার আকর্ষণ ওখানে চলে যায়। 1983 সালে দেওয়ান নজরুল পরিচালিত সোহেল রানা ও সুচরিতা অভিনীত জনি সিনেমার মধ্য দিয়ে এই সিনেমা হলটি প্রথম উদ্বোধন করা হয়। এই সিনেমা হলের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সিরাজুল ইসলাম। 1998 সালে সিরাজুল ইসলাম মারা যাওয়ার পরে তার ছেলে জিয়াউর রহমান মিটু বর্তমান এই সিনেমা হলের দায়িত্ব পালন করেন। আপনি এই মনিহার সিনেমা হলে আসলে দেখতে পাবেন আগেকার পুরানো যে সমস্ত নায়ক নায়িকারা ছিল, তারা যে সমস্ত ছবি করেছিল, প্রত্যেক ছবির একটি করে ফ্রেম তৈরি করে এখানে বাঁধানো আছে। আগে একসময় বাংলাদেশের যে সমস্ত ছবি প্রথম উদ্বোধন করা হতো, সমস্ত ছবির উদ্বোধনী প্রথম শো শুরু হতো এই যশোরের মনিহার সিনেমা হল থেকে। এই সিনেমা হলটি বর্তমানে এতটাই খ্যাতি অর্জন করেছে, শুধু বাংলাদেশ নয়, দেশ বিদেশের বিভিন্ন সিনেমা প্রেমিকরা এই মনিহারে ছুটে আসেন এখানে সিনেমা দেখার জন্য। তিনতলা বিশিষ্ট এই সিনেমা হলটি এতটাই সৌন্দর্য যে আপনার গাড়িটি আপনি একতলা থেকে তিনতলা পর্যন্ত উঠাতে পারবেন।